আসসালামু আলাইকুম। সাতক্ষীরা আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালিত। সাথে আছে আমি ফারজানা নুপুর, মোহাম্মদ আবু রায়হান, সাতক্ষীরা জেলা প্রতিনিধি। মানবাধিকার সমুন্নত রাখার প্রচেষ্টায় একটি বিশেষ দিকের প্রতি দৃষ্টি আকর্ষণ করার জন্য প্রতি বছর এই প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়। সাতক্ষীরা খুলনা রোড মোড়ে আজ দশই ডিসেম্বর দুপুর বারোটার সময় হিউম্যান রাইটস সাতক্ষীরা জেলা শাখার উদ্যোগে আলোচনা ও র্যালির আয়োজন করা হয়। সংগঠনের দিক নির্দেশনা ও সার্বিক পরিচালনায় উদ্যোগী বান্ডার অসহায় মানুষের সাথী, সাতক্ষীরা গরিব দুঃখী মানুষের বিশ্বস্ততার প্রতীক বিশিষ্ট শিল্পপতি শেখ শফিউল্লাহ মনি। সাতক্ষীরা মানবাধিকার আইন সহযোগিতা প্রদানকারী সংস্থা প্রধান উপদেষ্টার উপস্থিতিতে র্যালি ও আলোচনা সভা করা হয়। সাতক্ষীরা জেলার শাখার সভাপতি এস এম বাদশাহ হোসেনের সভাপতিত্বে বক্তব্য প্রদান করেন শেখ আনিসুজ্জামান রেজা, সেক্রেটারি সাংবাদিক মুস্তাফিজুর রহমান, কালুরা উপজেলার সভাপতি মাস্টার সাইফুল ইসলাম বাদল, সাংবাদিক আবু রায়হান সহ উপস্থিত ছিলেন জাকির হোসেন জিকু, শরীফুজ্জামান বাবুল, শেখ নুরুল আমিন, রেখা আলমগীর, শেখ হাবিবুল্লাহ মধু, আবদুল্লাহ আল মামুন, শফিকুল ইসলাম, মিজানুর রহমান মিন্টু, সাইফুল ইসলাম, আশরাফুল ইসলাম সহ হিউম্যান রাইটসের বিভিন্ন থানা থেকে আগত দায়িত্বশীল নেতৃবৃন্দ। বক্তব্যে উঠে আসে বৈষম্যের অবসান, দারিদ্র্যের বিরুদ্ধে লড়াই এবং মানবাধিকার লঙ্ঘনের শিকার ব্যক্তিদের সুরক্ষা। উপরোক্ত উনিশশো আটষট্টি সাল থেকে যা জাতিসংঘ মানবাধিকারের জন্য আন্তর্জাতিক বছর হিসেবে মনোনীত করেছে। নিম্নলিখিত আলোচনায় উঠে আসে প্রস্তাবটি ঐতিহাসিক এবং সামাজিক কারণগুলোকে নির্ধারণ করে, যা ঘোষণার খসড়া তৈরির প্রয়োজনীয়তার দিক পরিচালিত করে। অনুচ্ছেদ এক থেকে দুই মর্যাদায় স্বাধীন এবং সমতা মৌলিক ধারণাগুলি প্রতিষ্ঠা করে। অনুচ্ছেদ দুই থেকে সতেরো প্রতিটি রাষ্ট্রের মধ্যে চলাচল ও বসবাসের স্বাধীনতা, সম্পত্তির অধিকার এবং জাতীয়তার অধিকার সহ সম্প্রদায়ের প্রতি ব্যক্তির অধিকারগুলি নির্ধারণ করে। অনুচ্ছেদ আঠারো থেকে একুশ তথাকথিত সাংবিধানিক স্বাধীনতা এবং আধ্যাত্মিক জনসাধারণ এবং রাজনৈতিক স্বাধীনতা, যেমন চিন্তা, মতামত, মত প্রকাশ, ধর্ম ও বিবেক স্বাধীনতা, শব্দ ব্যক্তির শান্তিপূর্ণ সংগঠন এবং যে কোনো মিডিয়ার মাধ্যমে তথ্য এবং ধারণা গ্রহণ ও প্রদানকে অনুমোদন করে। অনুচ্ছেদ বাইশ থেকে সাতাশ স্বাস্থ্যসেবা সহ কোনো ব্যক্তির অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক অধিকারকে অনুমোদন করে। এটি পর্যাপ্ত জীবনযাত্রা মানে বিস্তৃত অধিকারকে সমর্থন করে এবং মাতৃত্ব বা শৈশবকে দেওয়া যত্নের বিশেষ উল্লেখ করে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।